আসসালামু আলাইকুম। প্রচন্ড গরম ভাই, কয়েকদিন যাবৎ এত গরম, এত পানি খাচ্ছি কিন্তু পানির যেন পিপাসা মিটছে না। যাই হোক, আজকে এই কন্টেন্টে shakibkhan কোথায়, শাকিব খানের খবর নাই কেন, tandob কি শুটিং শেষ না আরো বাকি আছে, শাকিব খানকে নিয়ে শহীদুজ্জামান সেলিম কিছু কথা বলেছে, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলাপ করবো। আলাপ করার আগে আরো একবার বলে দিতে চাই, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই প্লিজ do subscribe. চলেন, shakibkhan কোথায়? তান্ডবের শুটিং তো শেষ হয়ে গেছে, দুই দিনের বেশি হয়ে গেছে, তাই না? দুই তিন দিন হয়ে গেছে, তো আর কোনো আপডেট কেন নাই? আচ্ছা, আপডেটের কথা বলা একটা জিনিস মাথায় আসলো, একটা কন্টেন্ট দেখলাম উজ্জ্বলের, শাকিব খানের মেকআপ আর্টিস্ট নাম কি সবুজ, সবুজকে নিয়ে অনেকে নাকি সোশ্যাল মিডিয়ায় দাবি করছে সবুজ শাকিব খানের আপডেট দেওয়ার জন্য টাকা চায়, শাকিব খানের আপডেট দিবে, শাকিব খানের সঙ্গে দেখা করায় দিবে, এবং সেটার একটা স্ক্রিনশটও উজ্জ্বল দেখলাম যে তার ভিডিওতে প্রকাশ করেছে যে সবুজ এই ধরনের কাজ করে। এখন কথা হচ্ছে যে সবুজ শাকিব খানের সঙ্গে বহু বছর যাবত, এবং সে কেন এই কাজ করলো যদি করে থাকে আমার বুঝে আসতেছে না। আমার মনে হয় না সবুজ এই কাজ করেছে। আর যদি লোভে পড়ে সে এই কাজ করেও থাকে, এমন কাজ করা উচিত হবে না সবুজের, কাজটা করা একদমই সবুজের উচিত হবে না। কারণ শাকিব খানের মেকআপ আর্টিস্ট যদি না থাকে সবুজ, তাহলে সবুজের আমও যাবে ছালাও যাবে। তো আগে তাকে শাকিব খানের জায়গাটা ঠিক রাখতে হবে, তারপর অন্য কিছু। আর শাকিব খানও চাইবে না তার এতদিনের একজন আহ সঙ্গী বা সহচর এমন কাজ করুক। কারণ সম্প্রতি একটা ঘটনায় শুনলাম যে শাকিব খানের বাসার কোনো এক কর্মচারী বাসার খবর বাইরের কাউকে বলতো, সম্ভবত বুবলি বা অপু বিশ্বাসকে বলতো, সেই কর্মচারীকে shakibkhan ছাঁটাই করেছে, এরকম একটা সংবাদ শুনেছি। সেই জায়গা থেকে শাকিব খানের কোনো ইনফরমেশন যদি তার অনুমতি ছাড়া কাউকে পাস করে, তাহলে shakibkhan যদি সেটি প্রমাণ পায়, তথ্য প্রমাণ তার কাছে থাকে, তাহলে সে তাকে বিন্দুমাত্র সময় নেবে না তাকে ছাঁটাই করার জন্য। তো সেই জায়গা থেকে এই বিষয়টা আসলে উজ্জ্বল যে দাবিটা করেছে সবুজের বিরুদ্ধে, আসলে দাবিটা খতিয়ে দেখা উচিত, দাবিটা কতটুকু সত্য, আর যদি সত্য হয়ে থাকে তার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন দেওয়া উচিত। যাই হোক, shakibkhan এখন কোথায়?
আহ একটা লম্বা শুটিং করছে তাই না রাজশাহীতে, এই গরমের ভিতরে ভাই প্রচন্ড গরম, এই লম্বা শুটিং এর পরে একটা ব্রেক তো দরকার। বেসিক্যালি আমার কাছে মনে হচ্ছে shakibkhan এখন ব্রেকে আছে। আমারে কিন্তু সবুজ কোনো আপডেট দেয় নাই বা সবুজ আমি টাকা দেইনি আপডেটের জন্য। shakibkhan একটা ব্রেকে থাকা উচিত, এই গরমের শুটিংয়ে না যাওয়া উচিত। তো খুব শিগগিরই কিছু মানে আমি যতদূর জানি যে ঢাকায় একটা লম্বা সময় ধরে শাকিব খানের শুটিং হয়েছে এবং ডে যদি কাউন্ট করি তাহলে ছয়, ছয় বারো, ছয় চব্বিশ দিনের মতো শুটিং হয়ে গেছে, বিশ থেকে চব্বিশ দিনের মতো শুটিং হয়ে গেছে। একটা সিনেমায় শুটিং হয় কয়দিন, ধরেন চল্লিশ দিন, তাহলে চব্বিশ পঁচিশ দিন শুটিং যদি হয়ে যায় তাহলে আর দশ থেকে পনেরো দিন শুটিং বাকি আছে। এই দশ থেকে পনেরো দিনের শুটিং সম্ভবত গানের শুটিং হতে পারে সেটা, বা দেশের বাইরের কোনো শুটিং হতে পারে। তবে এই রাজশাহীর পরে এই টিমটা দেশের বাইরে যাবে। দেশের বাইরে কোথায় যেতে পারে সেটা, সেই ক্ষেত্রে দুইটা নাম আসছে, একটা হচ্ছে ইন্ডিয়া আর একটা হচ্ছে দুবাই। তো ইন্ডিয়া আর বাংলাদেশের আবহাওয়া খুবই কাছাকাছি আবহাওয়া, এর মধ্যে ইন্ডিয়ায় হচ্ছে যুদ্ধ, তো এই পরিবেশে ইন্ডিয়া যাবে না ফর শিওর। তারপরে টিম নিয়ে যাইতে পারে দুবাইয়ে। দুবাইয়ে যদি যায় সেখানে একটা প্রসঙ্গ এসছে যে জিতের সঙ্গে জিতের একটা ক্যামিও আছে শাকিব খানের এই সিনেমায়। তো দুবাইয়ে গেলে জিতের ক্যামিওটা ওইখানে করে ফেলতে পারে যদি জিতের ক্যামিও থেকে থাকে। আর শাকিব খানের সিনেমায় ভিলেনকে, এটা নিয়ে তো একটা দারুণ ধোঁয়াশা রায়হান রাফি ক্রিয়েট করে ফেলছে। এই ধোঁয়াশা ক্লিয়ার করে আসলে ভিলেনটাকে এটা এখনো বের করা যাচ্ছে না। তবে নাইমের ব্যাপারে একটা সম্ভাবনা আছে, এফ এস নাইম সে এই সিনেমায় ভিলেন হইতে পারে। তবে সবকিছু মিলিয়ে আমার মনে হয় না যে হুট করে নাইমকে এই সিনেমার ভিলেন করবে রায়হান রাফি। আবার রায়হান রাফির কথা বলাও যায় না। পুরাবত দুই সিনেমায় রায়হান রাফি সাইদ বাবুকে মেইন ভিলেনের ক্যারেক্টারটা দিয়ে দিছে, যেটি সাইদ বাবুর জন্য অনেক পজিটিভ একটা মানে ইয়ে ছিল, একটা সুযোগ ছিল, এবং এই এই সুযোগটা সাইদ বাবু পরবর্তীতে তার সিনেমায় কাজে লাগাইতে পারে নাই। নাইম যদি সেরকম একটা সুযোগ পায় সাইদ বাবুর মতো তাণ্ডবে, তাহলে নাইম এই সুযোগটা কাজে লাগাতে পারবে। কারণ নাইম চ্যানেল আইতে দীর্ঘদিন একটা মার্কেটিং এর একটা কাজ ছিল, সে তার নিজের মার্কেটিংটা এখানে ব্যবহার যদি করতে পারে প্রপারলি তাহলে সিনেমায় নাইমের ক্যারিয়ারটা ঘুরে যাবে।
তো shakibkhan এই মুহূর্তে আসলে সেকেন্ড মানে দুবাইয়ের পার্টের শুটিং এর জন্যই ব্যস্ত আছেন, মানে বিশ্রাম নিচ্ছেন এবং সেটার জন্য রেডি হচ্ছেন। দ্বিতীয় যে বিষয়টা, যে tandob সিনেমার শুটিং কি আদৌ ঈদের আগে শেষ করতে পারবে কিনা, ঈদে সিনেমার রিলিজ। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে গিয়ে tandob সিনেমার শুটিং এবং এডিটিং একই সাথে চলতেছে। শুটিং শেষ, এডিটিং প্যানেলে চলে যাচ্ছে, শুটিং শেষ, এই এই বিষয়টা বরবাদেও হয়েছে, এই বিষয়টা আরো অনেক সিনেমায় হয়েছে। সো এডিটিং এর কাজ কিন্তু অলমোস্ট শুটিং এর পর পর হয়ে যাচ্ছে, যার কারণে খুব বেশি সময় কিন্তু তারা নষ্ট করছে না tandob টিম। দুবাইয়ের কাজটা শেষ হয়ে গেলে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের পার্টের শুটিং শেষ তান্ডবের, যতটুকু আমি বুঝি তাতে করে বাংলাদেশ পার্টের শুটিং শেষ, দুবাইয়ের পার্টের শুটিংটা শেষ করলেই আমার মনে হয় এই সিনেমার শুটিং শেষ হয়ে যাবে গান টান সহ। অনেকে বলছেন হানি সিং এর এই সিনেমায় গান গাওয়ার একটা সম্ভাবনা আছে, হইতে পারে, অসম্ভব কিছু না। তান্ডবের যে বাজেটের কথা বলা হয়েছে তাই যদি হয় তাহলে হানি সিংও এই সিনেমায় থাকতেই পারে, এবং হানি সিং এর সেই গানটা সম্ভবত আইটেম সংই হবে। আর আইটেম সং এর শুট যদি দুবাইয়ে হয় দেখার মতো কিছু একটা হবে, মানে নতুনত্ব কিছু একটা হবে। শুধু এটাতে নতুনত্ব না, আরো অনেক কিছু নতুনত্ব আছে। টিজারের যে বিষয়টা, আর হাতে গোনা এক মাসই বোধহয় সময় আছে, বা এক মাসের একটু বেশি হইতে পারে। টিজার এক মাস আগে টিজারটা ছাড়বে Raihan Rafi, this is for sure. June মাসের ছয় তারিখ বা সাত তারিখ ঈদুল আজহা আসা হইতে পারে। তো সেটা যদি হয় জুন মাসের ছয় সাত তারিখ যদি হয়, এটা মার্চ, এটা মে মাস, মে মাসের দশ তারিখ, এক মাসের কম সময় আছে। আর এখনো যদি টিজার না দেয় তাহলে রায়হান রাফি যে ধরনের পাবলিসিটি যারা লোক, তাতে এটা বিশ্বাসযোগ্য না যে এক মাস আগে রায়হান রাফি টিজার দিচ্ছে না। তো হিসেব অনুযায়ী যে কোনো মোমেন্টে টিজার চলে আসতে পারে, যে কোনো মোমেন্টে টিজার চলে আসতে পারে। সম্ভবত দুবাইয়ের পার্টটা শুটিংয়ে যাওয়ার আগেই টিজারটা রায়হান রাফি ছেড়ে যেতে পারে, এটা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। এবং দুবাইয়ে সাত আট দিন শুটিং করার পরে শুটিংটা শেষ করেই বাদ বাকি প্রচার প্রচারণা একেবারে ফুল সুইংয়ে চলবে। শহীদুজ্জামান সেলিম একটা ইন্টারভিউতে শাকিব খানকে নিয়ে অনেকগুলো কথা বলেছেন, সেই কথাগুলো নিয়ে কিছু কথা বলতে চাই। প্রথম কথা যে সেলিম সাহেব বলেছেন যে আর্টিস্ট তৈরি করা শাকিব খানের কাজ, এটা করবে ইন্ডাস্ট্রি। এতদিন সবাই চিল্লাইছে যে shakibkhan কেন একজন শিল্পী তৈরি করে দিচ্ছেন না, shakibkhan কেন একজন নায়ক তৈরি করে দিচ্ছেন না।
এই কথার উত্তরটা শহীদুজ্জামান সেলিম দিয়েছে প্রপারলি, যে শিল্পী তৈরি করার কাজ শাকিব খানের না, শিল্পী তৈরি করার কাজ ইন্ডাস্ট্রির পরিচালকের। একজন পরিচালক শিল্পী তৈরি করবে, শাকিব খান শিল্পী তৈরি করবে না, বরঞ্চ শাকিব খান একা ইন্ডাস্ট্রিকে অনেকটা পথ এগিয়ে নিয়ে যাচ্ছে। এরকম শাকিব খানকে নিয়ে আরো অনেক কথা বলেছেন শহীদুজ্জামান সেলিম, সেটি আপনারা ইন্টারভিউতে হয়তো দেখে ফেলেছেন অনেকেই। ওই বিষয় নিয়ে আর কিছু কথা বলবো না, এই স্পেসিফিক এই বিষয়টা আমার কাছে খুব উল্লেখযোগ্য মনে হয়েছে, তাই এটি নিয়ে শেয়ার করলাম আপনাদের সাথে।